বল্টু, কি খাচ্ছিস ওটা?
কি? বিস্কুট।
কি খাচ্ছিস ওটা?
বিস্কুট।
কি খাচ্ছিস ওটা?
বিস্কুট।
বিস্কুট খাচ্ছিস?
মামা, আমাকে মাইটি চিপস দাও।
এই নাও মাইটি চিপস।
মামা, আমাকে ডিটোস চিপস দাও।
ডিটোস চিপস খাবে?
হ্যাঁ।
এই নাও ডিটোস চিপস।
মামা, আমাকে আলুর চিপস দাও।
আলু চিপস খাবে?
হ্যাঁ।
এই নাও আলু চিপস।
Thank you মা।
সোনা বাবা, কি খাচ্ছিস?
চিপস খাচ্ছি।
কি খাচ্ছিস?
চিপস খাচ্ছি।
চিপস খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে একটু দে।
না।
দে না একটু।
না, তুমি কিনে খাও গা।
দে না। বাবু, চিপসটা খাবে?
কি? না, খাবো না।
খাবে না। তাহলে তুমি কেকটা খাবে?
না, খাবো না।
খাবে না। আচ্ছা, তাহলে তুমি এই চকলেটগুলো খাবে?
হ্যাঁ, খাবো।
বাবু, এই দেখো আমি তোমার জন্য কতগুলো চকলেট নিয়ে এসেছি।
কি? হ্যাঁ।
তুমি এখান থেকে কোনটা নেবে?
আমি এটা নিব মা।
এটা নেবে? আচ্ছা ঠিক আছে, নাও।
হ্যাঁ মা, আমি এটাও নেব।
এইটাও নেবে? আচ্ছা ঠিক আছে, নাও।
মা, আমি এটাও নেব।
এইটাও নেবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও।
মা, আমি এটাও নেব।
তুমি তো সব নিয়ে নিলে এক এক করে, সব নিয়ে নিলে।
হ্যাঁ। হুম।
বাবু, কি খাচ্ছিস ওটা?
কি? Chocolate jelly.
কি খাচ্ছিস ওটা?
Chocolate jelly.
আরে গাধা, এটা চকলেট জেলি না, এটা হচ্ছে জেলি চকলেট।
হ্যাঁ, ওইটাই তো।
বাবু, কিতা খাইতাছো?
কি? আপেল।
কিতা খাইতাছো?
আপেল।
কিতা খাইতাছো?
আপেল।
আপেল খাইতাছো?
হ্যাঁ। মামা, আমাকে আপেল দাও।
এই নাও আপেল।
মামা, আমাকে কমলা লেবু দাও।
কমলা লেবু খাবে?
হ্যাঁ।
এই নাও কমলা লেবু।
মামা, আমাকে আম দাও।
কি খাবে?
আম।
আম? আম তো নেই আমার কাছে।
ওই যে দেখো আম গাছে।
কোথায় আম?
ওই যে।
আরে গাধা, ওগুলো তো এখনো কাঁচা, পাকিনি।
ও তাই।
বাবু, এই দেখো আমি তোমার জন্য একটা আপেল আর একটা মালটা এনেছি।
কি? হ্যাঁ।
তুমি আপেল নিবে না মালটাটা নিবে?
দুটোই নিব।
দুটোই নিবে। বাবু, এই নে আপেল।
কি? Wow, apple. এ আপেল কোথায়?
আপেল তো হাওয়ায় উড়ে গেল। বাবু, এই দেখো আমি তোমার জন্য তিন রকমের তিনটা ললিপপ নিয়ে এসেছি।
কি? হ্যাঁ।
তুমি এখান থেকে কোনটা নিবে?
আমি সবগুলাই নিব।
সবগুলো নিবে?
হ্যাঁ।
সবগুলো দাঁতে পোকা হয়ে যাবে। বাবু, এই দেখো আমি তোমার জন্য দুই রকমের দুটো ললিপপ নিয়ে এসেছি।
কি? হ্যাঁ।
তুমি এখান থেকে কোনটা নিবে?
মা, আমি এটা নিব।
আচ্ছা ঠিক আছে, নাও।
মা, আমি এটাও নিব।
এটাও নিবে?
হ্যাঁ। মা, তুমি এখান থেকে কোনটা নেবে? আপেলটা নেবে নাকি কমলা লেবুটা নেবে?
আমি আপেলটা নিব।
এই নাও।
আচ্ছা, আমি মালটাটাও নিব।
মা, তুমি মালটাটাও নেবে?
হ্যাঁ, আমি মালটাটাও নিব।
আচ্ছা, এই নাও।
Thank you.
Welcome.
বাবু, মালটা খাবে?
কি?
মালটা?
না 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 না, খাবো না, খাবো না।
বাবু, তাহলে তুমি ললিপপ খাবে?
কি?
ললিপপ?
হ্যাঁ, খাবো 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 খাবো।